যদি কোনো কখনো কোনো দিনই কর্মসূচি গ্রহণ করি, এমন কোনো মজলিসের আয়োজন করি, কোনো দাওয়াত যদি আপনাদের কাছে পৌঁছে দেই যেটা উম্মার কল্যাণে, তাহলে সেই দাওয়াতে আপনারা শরিক হবেন। শরিক হবেন তো ইনশাআল্লাহ। পলাশবাড়ির এই জমিনে আজকে হয়তো একটা ইতিহাস সৃষ্টি হয়ে গেছে, কারণ স্বাভাবিকত গতানুগতিক ধারার মাহফিল তো সমাজে অনেক হয়, কিন্তু গতানুগতিক ধারার মাহফিল থেকে বের হয়ে আমরা ডিফারেন্ট কিছু করার চেষ্টা করেছি। অনেক বড় কিছু করে ফেলেছি এমন কিছু আমি আপনাদেরকে বলবো না, অনেক বড় আহামরি কিছু করে ফেলেছি এমন বলবো না, কিন্তু আমরা চেষ্টা করেছি সকল মত ও পথের আলেমদেরকে এক প্ল্যাটফর্মে এনে বসাবার। কওমি আলিয়া জামাত হেফাজতের দ্বন্দ্ব ভুলে গিয়ে সকল আলেমদেরকে এক করার চেষ্টা আমি আমার থেকে করেছি, আপনারা সাড়া দিয়েছেন। তার কারণ আমার বিশ্বাস, বাংলাদেশে এখন যেই পরিবেশ এবং পরিস্থিতি চলছে, সেখানে যদি আপনি আমিন জোরে বলা, আস্তে বলা, হাত ওপরে বাঁধা, নিচে বাঁধা, পাসকুল্লি না উঁচা টুপি, এই সমস্ত বিষয় নিয়ে যদি তর্ক করেন, আগামীতে এই মাথায় টুপি দেওয়ার মতো আর মাথায় পাবেন না। আগামীতে হাত বাদ ওপরে বাঁধবেন না নিচে বাঁধবেন সেটা তো পরে, কারণ আপনার হাতে লাগবে হ্যান্ডকাপ, হাত বাঁধতেও পারবেন না। এই জন্য যদি চান ইসলাম নিয়ে, দিন ও ঈমান নিয়ে গর্বের সাথে বেঁচে থাকতে, সকল দল মত ভুলে গিয়ে এক কাতারে এসে দাঁড়াতে হবে। আর সেই টেন্ডেন্সি লালন করে মাদ্রাসাতুত তাকিয়াল ইসলামিয়া।